আসলেই অনেক সিঁড়ি উঠে এতটা কাহিল হয়েছি যে ঠিকমতো কথা বলতে পারতেছি না। এটা হচ্ছে মুজিবনগরের ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার উঠছি। এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র, দেখেন কতটা সুন্দর, অস্থির সুন্দর। আর এই যে একজন উঠবার যে একবারে শেষ, একবারে শেষ। আমরা মুজিবনগর ওয়াচ টাওয়ারে আছি। আর এই জায়গা থেকে কলকাতা হচ্ছে অল্প কিছু দূর। আপনি যে বর্ডারে যে ছোট ছোট বাতি কিনা দেখতেছেন, এই যে কতটুকু দেখাচ্ছে, এগুলো সব ইন্ডিয়ান।
ভারতের সব
আমরা আছি মুজিবনগর ওয়াচ টাওয়ারে, কতটা সুন্দর, একদম জিরো পয়েন্ট, এরপরে আর রাস্তা নাই। দেখুন দীর্ঘ তিনশো একুশ কিলো, মেবি তিনশো একুশ কিলো জার্নি করার পর এখন বাজে বিকেল তিনটা পাঁচটা আটত্রিশ। আমরা দশ ঘন্টা জার্নির পর দেখেন চেহারার কি অবস্থা।
প্রায় দশ ঘন্টা জার্নি করছি, সাড়ে দশ ঘন্টা।
সারাটা দিন শুধু আপনাদের ভিডিও দেখানোর জন্য, আপনার এই ভিডিও তো কষ্ট করে করে আপনাদের জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মুজিবনগর আসছি, বাংলাদেশের মানচিত্রটা কত সুন্দর করে সাজাইছে, অস্থির একটি সুন্দর।
কিন্তু হট্টগোলের কারণে মূর্তিগুলো ভেঙে ফেলাইছে।
আসলে যাই হোক, দেশের একটা গাঞ্জামের কারণে আসলে অনেক এই জায়গায় সিনারিগুলো, মূর্তিগুলো ছিল অনেক সুন্দর ছিল, যাই হোক ভাঙা হয়েছে।
মূর্তি ছিল, স্ট্যাচু ছিল, সব ভেঙে ফেলাইছে।
কিন্তু আমরা যতটুকু দেখাইতে পারছি, আসলে সন্ধ্যা হয়ে গেছে, আমরা ওয়াচ টাওয়ার উপরে আছি। এই দীর্ঘ প্রায় ওয়াচ টাওয়ার পাঁচ সাত তলা হইব, পাঁচ সাত তলার উপরে এসে খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, অবশ্যই দেখবেন আর সাবস্ক্রাইব করবেন।
এবং সাবস্ক্রাইব করবেন,
আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
শেয়ার করে দিবেন।
আর কেউ যদি আইসা থাকে যে জায়গায়, অবশ্যই সেই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। বন্ধুরা, আমরা মুজিবনগরের সমস্ত কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আমাদের ভিডিওটির সাথেই থাকুন। ভিডিওটি একটু বড় হবে, অবশ্যই সকলের সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আমরা কি করছি দেখি।
ধন্যবাদ। বাংলাদেশের মানচিত্র মুজিবনগর, অস্থির সুন্দর, ইন্ডিয়ার কাছে। এই যে এদিকে মূর্তি আছে অনেক,
সুপ্রিয় দর্শক, দেখুন এখানে আমাদের বাঙালি মা বোনদেরকে পাকিস্তানিরা কিভাবে হানা দিতেছে এবং তাদের উপর অত্যাচার অত্যাচার করতেছে। তাদের দেখেন হাত পা বেঁধে শুয়ে রেখেছে, সেই প্রতিচ্ছবি এখানে ফুটে ওঠা হয়েছে। দেখেন এক একজনের রাইফেল রিভলভার নিয়ে আমাদের ছিট দিতেছে। সামনে আছে আরো কিভাবে বেঁধে রেখেছিল যুদ্ধের সময়, সেই প্রতিচ্ছবি ফুটে ওঠা হয়েছে।
এভাবে মানে নারীদেরকে অত্যাচার করা হয়েছে, এই যে বস্ত্র হরণ করা হয়েছে এভাবে। আসলে সবগুলোর প্রতিচ্ছবি এরকম।
চলেন এটা একটা ভিডিও নেই, একটা ফটো খিচে চলে যাবে।
মুজিবনগরে আপনারা তো শহীদ মিনার দেখালাম, আর একটা অতি মানে কেউ জানেন কেউ জানেন না, আপনার ইন্ডিয়ার একটা সীমান্ত দেখা আসেন।
ভারত,
আমরা আছি মুজিবনগর ওয়াচ টাওয়ারে। আমরা যে জায়গায় আগে ভিডিও করলাম মানচিত্রটা, ওয়াচ টাওয়ারের ঠিক অপোজিট পাশে ইন্ডিয়া। এই জায়গাতে কলকাতা গেতে যদি আপনি মোটরসাইকেল নিয়ে যান সর্বোচ্চ আট থেকে দশ মিনিট সময় লাগবে, অল্প। এই যে লাইট দেখা যাচ্ছে, যারা কলকাতা ডিরেক্ট কলকাতা যায় বেনাপোল হয়ে এদিক দিয়ে যায়, আসলে অনেকটাই সুন্দর ভারতের সীমান্ত।
এগুলো সব ভারতের আলো,
ওই যে একটা টাকা আসছে দেখেন, টাকার ভিতরে কত গরু আসতেছে। আসলে আপনার হুম ইন্ডিয়ান গরু, এই যে ইন্ডিয়ান গরু আসতেছে আসলে এই।
ভারতের গরু। হ্যাঁ।
আর ঠিক লাস্ট জিরো পয়েন্টে হচ্ছে এই মুজিবনগরটা তৈরি করছে জিরো পয়েন্টে।